উন্নয়নের এ কর্মযজ্ঞ Barishal নগরীর পঁচিশ নম্বর ওয়ার্ডের গ্যাস টারবাইন সড়কের। দীর্ঘ পনেরো বছর পর চলাচল অনুপযোগী রাস্তাটির সংস্কার কাজ শুরু হয়েছে। সংস্কার কাজ শুরু হয়েছে একশো একষট্টিটি সড়কের। জলাবদ্ধতা নিরসনে চলছে সাতচল্লিশটি ড্রেন নির্মাণ, চলছে খাল খননের কাজও। এতে খুশি নগরবাসী।
পনেরো বছরে এইখানে কোনো পঁচিশ নম্বরে কোনো রোড ছিল না।
এই রাস্তার কাজ ধরছে এবং আমরা জলবদ্ধতা থেকে এখন মোটামুটি মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। এই কারণে আমরা খুবই খুশি।
চারিদিকের কাজ শুরু হয়েছে, আমাদের একটু প্রশান্তির একটা ভাব পড়ছে আমাদের মধ্যে।
নগরভবন জানিয়েছে, মেয়র খোকন দায়িত্ব নেয়ার পর প্রধানমন্ত্রীর বরাদ্দের সাতশো সাতানব্বই কোটি টাকা প্রকল্পের প্রথম ধাপে দুশো সাতষট্টি কোটি টাকার কাজ শুরু হয়েছে। প্রায় একশো কিলোমিটার সড়কের পাশাপাশি ড্রেন রয়েছে একুশ কিলোমিটার। কাজ যেন কেবল লোক দেখানো না হয় সেজন্য নজরদারির তাগিদ সুধী সমাজের।
ইতিপূর্বে আমরা প্রত্যক্ষ করেছি Barishal সিটি কর্পোরেশনের যত কাজ হয়েছে অনেক কাজগুলোই দায়সারা হয়েছে। এখন যে ফান্ডটা এসেছে, ইতিমধ্যে যে কাজ শুরু হয়েছে, সে কাজটা যাতে দায়সারা না হয়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সিটি মেয়রের হুঁশিয়ারি, কোনো ঠিকাদার কাজে গাফলতি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অন্য অন্য প্রজেক্টগুলা একনেকে উঠবে, সেগুলো পর্যায়ক্রমে কাজ আমরা ওইগুলো পাইলে আমরা দীর্ঘমেয়াদী এবং শর্ট স্বল্পমেয়াদীভাবে আমরা কাজ শুরু করতেছি।
জলাবদ্ধতা নিরসনে নগরীতে বহমান খালগুলো খননের জন্য নশো সাতাশ কোটি টাকার প্রকল্প স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমোদন হয়ে প্ল্যানিং কমিশনে রয়েছে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.